তো ব্যাপারটা হচ্ছে কাজ থেকে বাড়ি এসে যদি তুমি রাত্রেবেলা একটু না বেরো, মানে সন্ধেবেলা একটু না ঘোরো, তাহলে তোমার মনটা একদম খালি খালি লাগবে। তো এটা এখন আমাদের অভ্যাস হয়ে গেছে, ডেলি রুটিন বলতে পারো, যে আমাদের একটু বেরোতেই হবে। আর তার জন্য বৃষ্টি হচ্ছিলো অল্প অল্প, তাই বেরিয়েছিলাম, কিন্তু পরে এতটাই বৃষ্টি হয়ে গেছিলো যে বৃষ্টিতে পুরো আটকে গেছিলাম। তারপরে ওখান থেকে একটা ক্যাফেতে চলে এসেছিলাম। ওই যে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, অল্প একটু দূরে একটা ক্যাফে আছে, কিন্তু আমরা সব ক্যাফেতে গেছি, কিন্তু এই ক্যাফেটাতে আজকে ফার্স্ট টাইম আসলাম। এখানে মানে আমার সাথে ভাই ছিল, ভাই এসেছিলো অনেকবার, কিন্তু আমরা আসিনি। এই তো এটা আমরা যে ফার্স্ট টাইম আসলাম। তো এখন আমরা ওখানে খিদে পেয়েছিলো বলে যে চাউমিন নিয়ে নিয়েছিলাম। চাউমিনটা খেতে একদম দারুণ ছিল। আমি ভেবেছিলাম যে রেস্টুরেন্টের চাউমিনটা খুব একটা ভালো হবে না, কারণ ওতে মশলা খুব কম থাকে আর সবজির নামে অল্প কটা সবজি দেওয়া থাকে আর গোলমরিচ থাকে বেশি করে। তো গতকাল আমি একটা রেস্টুরেন্টে গিয়ে ঠিক সেম ওরকম খেয়েছিলাম বলে আমার চাউমিন খেতে রেস্টুরেন্টে ভালোই লাগে না, কিন্তু ভাই বললো রেস্টুরেন্টের চাউমিনটা ভালো, একদম বাইরের চাউমিনের মতো, তুই খেয়ে দেখ। তো চলো খেয়ে দেখলাম যে সত্যি চাউমিনটা খুব ভালো খেতে। আর চাউমিনটা একদম স্বাদটা হচ্ছে বাইরের চাউমিনের মতোই। ব্যাপারটা হচ্ছে যদি আমরা বাইরের থেকে চাউমিনটা খাই, মানে আমরা তো আর রোজ খাই না, তো রেস্টুরেন্টে গিয়ে যদি চাউমিনটা আমরা টেস্টই না পাই তো কেন খেতে যাব? যদি হেলথের জন্যই খেতে হয় তো বাইরেই খেয়ে খাবো না, সরি ঘরেই খাবো, তো বাইরে কেন খেতে যাবো, তাই না? তো একদিন খাবো মানে ভালোটা খাবো, টেস্টের জন্য খাবো। আর এই যে ভাই ফোনে গল্প করেই যাচ্ছে, আর এর খাওয়া শেষ হয়নি, আমাদের প্লেট শেষ। আর ওকে বললাম তুই তাড়াতাড়ি খা, নাহলে আমরা চলে যাবো, তুই এখানে বসে থাকবি। বললো না না তাড়াতাড়ি খেয়ে যাচ্ছি। তো ও লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, এই যে সিঁড়িটা, সিঁড়িটা দিয়ে নামতে গিয়ে মানে এতটাই মানে মানে সিঁড়িটা এতটাই খাড়া ছিল যে ওখান থেকে নামতে গেলে দেখে শুনে নামতে হবে, নাহলে তুমি পড়ে যাবে। আর এই যে ক্যাফেটা, ক্যাফেটা খুব সুন্দর, তোমরাও আসতে পারো চাইলে। আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের জন্য এতটুকুই, টাটা।